আজকে টেকনাফ উপজেলা ফুটবল দল হট ফেভারিট চকরিয়াকে এক শূন্য গোলে হারায়, যেটা গোল করা হচ্ছে আমাদের ইফতি। সে কিন্তু টেকনাফেরই একজন কৃতি সন্তান এবং কৃতি খেলোয়াড়। তিনি জাতীয় অনূর্ধ্ব বিশ দলে খেলছেন, পাশাপাশি ক্লাবেও খেলছেন। আজকের ম্যাচটি নিয়ে আসলে অনুভূতিটা কি? প্রথম ম্যাচ ছিল।
আমরা বরাবরই বলে আসছিলাম যে টেকনাফ উপজেলা ফুটবল টিম, আমরা আমাদের টার্গেট ছিল আমরা চ্যাম্পিয়ন ট্রফিটা নিয়ে ঘরে ফেরার জন্য, যার ফলশ্রুতিতে আমাদের কিছু স্টেজ ছিল কাজ করার। যে স্টেজটা প্রথম যে স্টেজটা আমরা শুরু করেছি, আমরা ঢাকা থেকে একজন কোচ আমরা নিয়োগ দিয়েছিলাম। দশ দিন আমরা ট্রেনিং করিয়েছি। দশ দিন ট্রেনিংয়ের একমাত্র উদ্দেশ্য ছিল খেলোয়াড়দের মধ্যে একটা টিম কম্বিনেশন করার জন্য, খেলোয়াড়দের ভিতরে একটি ইন্টিগ্রেশন সাপোর্ট তৈরি করার জন্য। আমরা সেই সাপোর্টটাকে কাজে লাগিয়েছি। আজকে আমাদের টিম চকরিয়ার মতো, চকরিয়া বললেই এটা চ্যাম্পিয়ন টিম বলা হয়, চকরিয়া বললেই এটা তারা চ্যাম্পিয়ন হবে এটা চিন্তা করা হয়। এই চকরিয়া টিমকে আমরা, আমাদের আত্মবিশ্বাস ছিল আমরা তাদেরকে পরাজিত করব, কেননা আমাদের টিম ভিতর যে স্পিড ছিল সেই স্পিডটা আমরা কাজে লাগিয়ে আমরা চকরিয়াকে এক গোলে পরাজিত করে আমরা সেমিফাইনাল অর্জন করেছি। আমাদের টার্গেট ছিল, যদিও বা খেলাধুলায় কিছু অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটে থাকে, অ্যাডভান্টেজ ছিল টিম আমাদেরটা। আমরা যদিও বা লাল কার্ড দুই দলের পক্ষই হয়েছে, আমরা চেষ্টা করেছি মাথা ঠান্ডা রেখে আমাদের আত্মবিশ্বাসটাকে কাজে লাগিয়ার জন্য, আত্মবিশ্বাসটাকে কাজে লাগিয়েছি এবং আমরা সফল হয়েছি। আমাদের টার্গেট হচ্ছে আমরা সেমিফাইনালেও সফল হব এবং আমরা ফাইনালে যেই টেকনাফকে আমরা স্বাধীনতার পরে অনূর্ধ্ব সতেরো জেলা চ্যাম্পিয়ন করেছিলাম, তেমনিভাবে ডিসি গোল্ড কাপেও আমরা চ্যাম্পিয়ন হয়ে টেকনাফকে আমরা চ্যাম্পিয়ন ট্রফি উপহার দেওয়ার জন্য সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করছি। ইনশাআল্লাহ সমস্ত কক্সবাজার জেলার দর্শক আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সকল দর্শককে আগামী সেমিফাইনালে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি এবং আমাদের জন্য দোয়া করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং সকল কর্মকর্তা, উপজেলা ক্রীড়া সংস্থা এবং যারা মিডিয়া কর্মী ভাইরা ছিল তারাও আমাদেরকে সাপোর্ট দিয়েছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আগামী দিনে আমাদের পাশে থাকার অনুরোধ জানিয়ে আমি।